আসসালামু আলাইকুম, Next Technology World YouTube channel পক্ষ থেকে আমি ফরহাদ আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। আপনারা সকলেই জানেন যে মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য আপনার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। যদি এই দুইটা ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে যায় দেন হচ্ছে মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই বিষয়টা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। চলুন স্ক্রিনে যাওয়া যাক। ওকে, এই কাজটি করার জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আপনারা ফোন থেকেও করতে পারবেন, তবে ফোন থেকে করতে গেলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে ডেস্কটপ মোড অন করে নেবেন, তাহলে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে দেখতে পাবেন। তো এখান থেকে ব্রাউজারটি ওপেন করার পর youtube.com visit করতে হবে এবং আপনার চ্যানেলটি লগ ইন করে নিতে হবে। যদি লগ ইন করে নেন দেন হচ্ছে এখানে চ্যানেল আইকনে ক্লিক করলে আপনার ইউটিউব স্টুডিও নামে একটা অপশন দেখতে পাবেন। এই ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিতে হবে। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর আপনার বাম সাইড থেকে যদি এই আর্ন অপশনে ক্লিক করে দেন, স্টার্ট করার পর এই ধরনের ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন যে অ্যাপ্লাই নাও একটা বাটন আছে, অর্থাৎ এখানে এই যে মেম্বারশিপ যে অপশনটা আছে এটার জন্য মনিটাইজেশনের জন্য উপযোগী হয়ে গেছে। অর্থাৎ চ্যানেলটি 500 সাব কমপ্লিট করার পরে 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করছে, এই কারণে এই অ্যাপ্লাই বাটনটা চলে আসছে। নিচের দিকে যদি চলে আসি আমরা, লং ভিডিও বা শর্ট ভিডিও মনিটাইজেশনের জন্য এখন কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয় নাই, ঠিক আছে। যখন এটা ফিল আপ হয়ে যাবে তখন এইটা মনিটাইজেশন হয়ে যাবে। যেহেতু এই চ্যানেলটাতে দুইটা অপশনে আছে, এইটা মেম্বারশিপ মনিটাইজেশনের পরে এইটা কিভাবে মনিটাইজেশন করতে হয় সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে, কিভাবে মনিটাইজেশন হয় বিস্তারিত আলোচনা করব। তবে ঠিক আছে, মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য 500 সাব এবং 3000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হয়। লং ভিডিও বা শর্ট ভিডিও মনিটাইজেশনের জন্য নিচে ক্রাইটেরিয়া দেওয়া আছে যে 1000 সাব কমপ্লিট হইতে হবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে হবে লাস্ট 365 দিনে। অথবা যদি ওয়াচ টাইমটা আপনি পূর্ণ না করেন তাহলে ভিউজ দিয়ে মনিটাইজেশন করতে পারবেন, সেক্ষেত্রে লাস্ট 90 দিনে আপনার 10 মিলিয়ন ভিউজের প্রয়োজন হবে, ঠিক আছে। আশা করি যে ক্লিয়ার, এবং আমার চ্যানেলে এই নিয়ে টোটাল ক্লিয়ার আরেকটা ভিডিও দেওয়া আছে। যাই হোক, বেশি কথা বলবো না, আজকে মেম্বারশিপ যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দেবো। তো এই যে অ্যাপ্লাই বাটনটা আছে, জাস্ট আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন যে তিনটা স্টেপ চলে আসছে, ঠিক আছে, তিনটা স্টেপ চলে আসছে। এখান থেকে আমি প্রথম স্টেপে স্টার্ট করে দেব। স্টার্ট করার পরে এই ধরনের ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখান থেকে নিচের দিকে আমরা চলে যাইতে হবে। এখানে হচ্ছে যে এদের টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো আপনি পড়ে নিতে পারেন। পড়ে নেওয়ার পর নিচের দিকে এই যে এই ঘরটাতে একটা টিক মার্ক দিতে হবে, দেন অ্যাকসেপ্ট টার্মস, ঠিক আছে, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে।
দেখেন 1 নাম্বার স্টেপটা ডান হয়ে গেছে। এখন 2 নাম্বার স্টেপটাতে হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন, ঠিক আছে? অথবা আপনার যদি অলরেডি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে সেটা কানেক্ট করে দিতে পারেন। আমি এই ভিডিওতে কিভাবে নতুন করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এ নিয়ে ভিডিও দেওয়া আছে। আমি এই চ্যানেলটাতে আমার অলরেডি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট করা আছে, সেইটা কানেক্ট করে দেবো। এইটা কানেক্ট করে দেওয়ার একটা উপকারিতা আছে যে সাথে সাথে 2 নাম্বার স্টেপটা ডান হয়ে যাবে, ঠিক আছে? 2 নাম্বার স্টেপ সাথে সাথে ডান হয়ে যাবে এবং এটা সময় লাগে না। অনেক সময় যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে 5-7 দিনও সময় লেগে যায়, আর বেশি সময় লাগে, ঠিক আছে? তো এই 2 নাম্বারটাই করার জন্য আমি স্টার্টে ক্লিক করে দেবো। তো এখান থেকে মূলত তিনটা অপশন দেখতে পাবেন। যদি আপনার অলরেডি একটা অ্যাডসেন্স থাকে তাহলে 1 নাম্বার অপশন, যদি আপনার কোনো ধরনের অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে এইটা, অথবা আপনি জানেন না যে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, ক্লিক করে কন্টিনিউ করতে হবে। তো যেহেতু আমার অলরেডি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, প্রথম অপশনটা ক্লিক করলাম, দেন কন্টিনিউতে ক্লিক করে দিলাম। লক্ষ্য করুন আমি নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্টটি জয়েন করাবো, অর্থাৎ এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অ্যাটাচ করব। সুতরাং ওইটা এখানে লগ ইন করতে হবে, ওই জিমেলটা। তার মানে হচ্ছে ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিচ্ছি, দিয়ে হচ্ছে এই যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আমি এখানে অ্যাটাচ করে দেবো, এটার মেইলটা কপি করে নিলাম। এখানে মেইলটা দিতে হবে, দেন নেক্সটে ক্লিক করে দিতে হবে। দেন হচ্ছে এইটার পাসওয়ার্ডটি দিতে হবে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করে দিতে হবে। দেন এখানে সেট আপ অ্যাকাউন্ট, ঠিক আছে, সেট আপ অ্যাকাউন্ট অপশনটি আসবে, এখানে ক্লিক করে দিতে হবে। দেন রিডাইরেক্ট টু ইউটিউব, এখানে ক্লিক করলে হবে, অথবা একটু ওয়েট করলে রিডাইরেক্ট করে এই পেজটাতে নিয়ে আসবে, ঠিক আছে। লক্ষ্য করুন এখানে 2 নাম্বার স্টেপটা ডান হয়ে যাবে, তো লোডিং নিচ্ছে এখনো। ইয়েস, 2 নাম্বার স্টেপটা ডান হয়ে গেছে। লক্ষ্য করুন 3 নাম্বার স্টেপটা ইন প্রোগ্রেসে আছে, অর্থাৎ ইউটিউব চ্যানেলটি এখন রিভিউ করে মনিটাইজেশন দিয়ে দিবে। তো এইভাবে মূলত মেম্বারশিপের জন্য অ্যাপ্লাই করতে হয়। আশা করি যে মনিটাইজেশন হয়ে গেল এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং যখন লং ভিডিওর মনিটাইজেশন হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো।